শুধু বেনজির না তো এক নাম, এরকম হাজারো বেনজির বাংলাদেশে আছে, এক দুই বেনজির না, লক্ষ বেনজির আছে, সবাই বেনজির কায়দা। যারা অফিস আদালতে যান আপনি চিন্তাই করতে পারবেন না যে তাদের অবস্থা কোথায় গিয়া পুষছে, কোথায় গিয়া পুষছে, কোথায় গিয়া পুষছে। আপনি হারাম খাবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন আর জান্নাতে যাবেন। আপনার মাথার মধ্যে কি গোলটোল আছে নাকি? মিয়া আওয়ামী লীগ করবেন, বিএনপি করবেন, জাতীয় পার্টি করবেন, জাসদ করবেন, বাসদ করবেন, বেপর্দা চলবেন, বেআইন ভাবি দেবর চোদ্দ গোষ্ঠী নিয়ে আড্ডা মারবেন, আনন্দ ফুর্তি করবেন আর জান্নাতে চলে যাবেন নাকি? আপনার কোনো বাবার জান্নাত থাকলে সেখানে যান, কিন্তু আল্লাহর জান্নাত না। আল্লাহর জান্নাতে গেলে সাধনা লাগবে। অনেকে গুনার মধ্যে লিপ্ত থাকে, অনেকে সোয়াবের মধ্যে। এই তো আসার সময় দেখলাম এক জায়গায় অনেকগুলি ছেলে বসা, প্রত্যেকেই মোবাইল নিয়ে ব্যস্ত। আমি দেখলাম এইমাত্র, এই মাত্র প্রত্যেকেই, একজন মোবাইল ছাড়া নেই, প্রত্যেকে এক কাজে ব্যস্ত। কত সময় আমাদের আমাদের লস হইতেছে, আমাদের হায়াতের থেকে কত সময় ব্যয় করতেছি। আমি নিজেও ব্যয় করতেছি, আপনারা ব্যয় করতেছেন। কিন্তু কিছু আল্লাহওয়ালারা আছে যারা এই হায়াতটাকে ন্যাক আদায়ের কাজে ব্যবহার করে। কিভাবে ন্যাক জমা করা যায়? কারণ নবী আলী সাল্লাহ কি বলছেন, কি বলছেন? ওই হায়াত সর্বশ্রেষ্ঠ হায়াত, যে হায়াত লম্বা হবে ন্যাকও বেশি হবে। পড়বেন না সবাই সুবহানাল্লাহ। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাহও বেশি হবে। যে হায়াত লম্বা গুনাহ বেশি, ওই হায়াত নিকৃষ্ট হায়াত। যে হায়াত লম্বা নেকি বেশি, সেই হায়াত, কথা বলেন না কেন, সর্ব উৎকৃষ্ট হায়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি নেক করার তৌফিক দান করেন। আজকে গোটা দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের চক্ষু এক ধরনের, নাক, কান, হাত, পা, অবয়ব সবই এক ডিজাইনের, নাকি ভাই? কিন্তু সবার মান, সবার অবস্থান এক না। অবয়ব শরীরের দিক থেকে সবই একই ধরনের, কিন্তু প্রত্যেকের মান এক না। কেউ চোর, কেউ ডাকাত, কেউ বদমাশ, কেউ খুনি, কেউ জালেম, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ সুখী, কেউ দুঃখী, কেউ জল্লাদ, কেউ আসামি, কেউ জজ। কথা ঠিক না?
কিন্তু গোটা দুনিয়ার মানুষ প্রথম অবস্থায় দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? একদল সুখী, একদল দুঃখী, একদল শিক্ষিত, একদল মূর্খ। আবার ছাত্রদের মধ্যে দুই ভাগে ভাগ করা যায়, একদল পাশ আর একদল। আবার ফেলের মধ্যে কোয়ালিটি করা যায়, কেউ বেশি কম পেয়ে ফেল করছে, কেউ বেশি অল্প কম পেয়ে ফেল করছে। কি কথা, ঠিক না? আবার পাশ গ্রুপের মধ্যে ভাগ আছে কি নেই? কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছে, কেউ এ, কেউ বি, কেউ সি। যদিও পাস কিন্তু কোয়ালিটি ভিন্ন। যদিও সবাই চাকরিজীবী কিন্তু কোয়ালিটি, যদিও সবাই ধনী কিন্তু কোয়ালিটি, যদিও সবাই সুখী কিন্তু কোয়ালিটি। ঠিক মনে করতে হবে গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে কিয়ামতের ময়দানে। কয় ভাগে ভাগ হয়ে যাবে? জোরে বলেন। একদল পাশ আর একদল ফেল, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, একদল জান্নাতি আর একদল। ভাই আমার বক্তব্য না, আল্লাহ পাক নিজে বলেন ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। যেহেতু আল্লাহ পাক বলছেন একদল জান্নাতি আর একদল জাহান্নামী, তাই নিশ্চয় নিশ্চিতভাবে কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান্নামে যাবে। ভাই বসেন, আর উঠবেন না ভাই, একেবারে চুপচাপ বয়ান শুনেন। দেখেন আমাদের দেশে জেলখানা আছে, বালাখানাও আছে, কথা বলেন না কেন? ভালো ঘরও আছে মরমার পাথরে সুসজ্জিত, আবার হসপিটালও আছে, নাই? শিক্ষিত আছে, মূর্খ আছে, ঠিক না? আচ্ছা বলেন তো, জেলখানা আছে, বালাখানা আছে, জেলখানা মানুষ নাই? আপনি যান না কেন? হসপিটালে মানুষ নাই? আপনি যেতে চান না কেন? দেখেন হসপিটালে আস হসপিটাল আছে, সেখানে মানুষও থাকবে, কিন্তু আমি যেতে চাই না। জেলখানাও আছে, সেখানেও মানুষ যাবে, কিন্তু আমি ঠিক জাহান্নাম আছে, জাহান্নামেও মানুষ যাবে, কিন্তু আমি যেতে চাই না। সোজা হিসাব কিতাব। মানুষ মূর্খ আছে, কিন্তু আমি মূর্খ থাকতে চাই না। আমি কি হতে চাই? শিক্ষিত হতে চাই। কি সবাই শিক্ষিত হতে চান তো? আলহামদুলিল্লাহ। সবাই বালাখানায় থাকতে চান না জেলখানায় থাকতে চান? বেশ ভালো কথা, সবাই বালাখানায় থাকতে চান। বালাখানায় থাকতে গেলে কষ্ট সাধনা লাগবে, জেলখানায় থাকতে কোনো কষ্ট সাধনা নেই। বিশ্বাস হয় না? আপনার মেজাজ খারাপ, কারোর মাথার উপর একটা বাড়ি দিয়ে দেন, ধাম বাড়ি দিয়ে দেন, লোকটা শেষ। Police, C I D, D B, N S I, D G F I, গোয়েন্দা, চোদ্দ গোষ্ঠী আপনার পিছনে পিছনে খুঁজিয়া তারপর আপনাকে জেলখানায় ঢুকাইয়া দেবে। কি কথা বলেন না কেন? খুব কষ্ট হয়েছে জেলখানায় যাইতে? কিচ্ছু দরকার, খালি মাছ একটা বাড়ি আছে, গোটা ডিপার্টমেন্ট আপনাকে জেলখানায় ঢুকিয়ে দেবে, কোনো কষ্টের দরকার নেই। কিন্তু এই বিশাল বালাখানায় উঠতে, বিশাল বিল্ডিং করতে কোনো সাধনার দরকার নেই। জোরে বলেন না কেন? ঠিক জান্নাতে যাইতে গেলেও সাধনা লাগবে, জাহান্নামে যেতে কোনো সাধনা লাগবে না, কোনো সাধনা নেই। মূর্খ থাকতে চান, মূর্খ থাকতে চান, কোনো সাধনার প্রয়োজন নেই, একেবারে ঘুমান, চাটকি মারান, চাটাম মারেন, খেলাধুলা করেন, মনে যা চাই করেন, আপনার মূর্খ হইতে কোনো বাধা নেই। কিন্তু শিক্ষিত হতে চান, ঘুমাতে পারবেন না, আড্ডা মারতে, খেলাধুলা করতে, পড়াশোনা করতে হবে, ক্লিয়ার কাট কথা। জঙ্গল ফলাতে চান, জমিতে যায় না, দেখবেন জঙ্গলের কোনো অভাব নেই। কিন্তু ফসল ফলাতে চান, সাধনার কোনো শেষ নেই। কাদায় পাও খেয়ে ফেলবে, সাপের আঘাত খেতে পারেন, পাও কাটতে পারে, পাও পচতে পারে, জোকে খেতে পারে, বর্ষায় ভিজতে পারেন, রোদ্রে পড়তে পারেন, সব কিছুর পরে ফসল। কিন্তু জঙ্গল ফসল ফলাতে চান, কিচ্ছু দরকার নেই, আপনি যান না, দেখবেন জঙ্গলের কোনো খাতের মধ্যে অভাব নেই। কথাটা বুঝাতে পারিনি। জান্নাতে যাইতে কি লাগবে ভাই? কথা বলেন না কেন? ময়লার মধ্যে পোকা হওয়াতে চান, দেখবেন ময়লা ফেলায় দেন, পোকার কোনো অভাব নেই। কিন্তু মুরগি পালতে চান, মাছ পালতে চান, সাধনার কোনো অভাব নেই। জান্নাতে যাবেন, সাধনা চাই। জাহান্নামে যাবেন, সাধনার কোনো দরকার নেই। সবাই জান্নাতে যাইতেছে, সবাই। এক ছেলে আসছে, এক ছেলে আসছে শহরে। শহর ঘুরতে ঘুরতে দেখে একটা ভালো বাড়ি, সামনে ফুলের বাগান, বিশাল ব্যাপার স্যাপার। ছেলে জিজ্ঞাসা করছে, ভাই বাড়িটা কার? ওই যে দেখেন না নেম প্লেট, বলে জজ সাহেবের। ছেলে বাড়িতে গেছে, গিয়ে আব্বুকে বলছে, আব্বু আমি আজকে শহরে গেছি, বাড়ি দেখছি ভালো একটা ফুলের বাগান, মালি, দারোয়ান, মনে হয় যেন অনেক রকমের গাড়ি বাড়ি, আমি দেখলাম জজ সাহেবের বাড়ি। আব্বু আমি জজ হব। বলে মাশাল্লাহ, তুমি জজ হবা, আমি জজের সন্তান হব। তুমি কি হবা? আমি কমপক্ষে জজের বাবা হব। তুমি আমার সন্তান, আমি জজের বাবা, কম কথা না। কি করতে হবে আব্বু? বলে সবাই ঘুমাবে, তোমাকে পড়তে হবে। সবাই খেলবে, তোমাকে পড়তে হবে। সবাই আড্ডা মারতে, তোমাকে পড়তে হবে। সবাই বেড়াতে যাবে, তোমাকে পড়তে হবে। বলে আব্বু আমি জজ হতে চাই, কিন্তু পড়তে পারবো না। আমি কি হতে চাই? কি আলহামদুলিল্লাহ জজ হতে পারবেন আলহামদুলিল্লাহ। কারণটা কি?
দেখেন, দুনিয়া কিন্তু সবাই বুঝে, দুনিয়া বোঝার ব্যাপারে ছোট বড় কারোর কোনো দ্বিমত নেই, সবাই বলছে না, একসাথে, কোনো সন্দেহ নেই। সবাই জানি বিসিএস ক্যাডার হলে পড়তে হয়, পড়া ছাড়া হওয়া যায় না। তো সবাই জান্নাতে যাইবেন, জান্নাতের জন্য কোনো সাধনা করতে হবে না নাকি? সবাই ঘুমাবে, আপনি ঘুমাবেন আর জান্নাতে যাবেন। সবাই দিনের বেলা রোজার সময় খাবে, আপনিও খাবেন আর জান্নাতে যাবেন। সবাই দাড়ি কাটিয়ে আপটুডেট সাজবে, যুবক সাজবে, আর আপনি দাড়ি কাটিয়ে যুবক সাজবেন আর জান্নাতে যাবেন। সবাই হারাম খাইয়া ঢাকায় বিল্ডিং করবে, কি হবে জানি, ওই আগের পুলিশ আইজি বেনজির হয়ে যাবে। কি কথা ঠিক না? কি কথা বলেন না কেন? শুধু বেনজির না তো এক নাম, এরকম হাজারো বেনজির বাংলাদেশে আছে, এক দুই বেনজির না, লক্ষ বেনজির আছে, সবাই বেনজির কায়দা। যারা অফিস আদালতে যান আপনি চিন্তাই করতে পারবেন না যে তাদের অবস্থা কোথায় গিয়া পুষছে, কোথায় গিয়া পুষছে, কোথায় গিয়া পুষছে। আপনি হারাম খাবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন আর জান্নাতে যাবেন। আপনার মাথার মধ্যে কি গোলটোল আছে নাকি? আওয়ামী লীগ করবেন, বিএনপি করবেন, জাতীয় পার্টি করবেন, জাসদ করবেন, বাসদ করবেন, বেপর্দা চলবেন, বেআইন ভাবি দেবর চোদ্দ গোষ্ঠী নিয়ে আড্ডা মারবেন, আনন্দ ফুর্তি করবেন আর জান্নাতে চলে যাবেন নাকি? আপনার কোনো বাবার জান্নাত থাকলে সেখানে যান, কিন্তু আল্লাহর জান্নাত না। আল্লাহর জান্নাতে গেলে সাধনা লাগবে, নয়তো নবীগণ এত সাধনা করছেন কেন? সাহাবারা এত সাধনা করছেন কেন? আপনি এবং আমি দুনিয়া পাওয়ার জন্য ঈমান ইসলাম বিক্রি করি, বাড়ির জন্য ঈমান ইসলাম বিক্রি করি, জমির জন্য ঈমান ইসলাম বিক্রি করি, ক্ষমতার জন্য ঈমান ইসলাম বিক্রি করি। আপনি এবং আমি দুনিয়ার জন্য ঈমান ইসলাম বিক্রি করি, আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন ইসলামের জন্য, ঈমানের জন্য ঘর ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে, স্ত্রী ত্যাগ করছে, নিজের জীবন ত্যাগ করছে, এরপর জান্নাত কামাই করছে। সবাই জান্নাতে চলে যায়। সারা বৎসর আকাম কুকাম কইরা বুড়া বয়সে রিটায়ার্ডের পরে আপনি ইসলামিক গবেষণা গবেষক হয়ে গেছে। একটু মসজিদে গিয়ে মনে করে যে আমার চেয়ে বড় ভাই জান্নাতে যাবেন না তা বলছি না, আমি আগেই বলছি পাশের মধ্যে বহুত quality, golden A plus, A plus, A, A minus, B, C, কথা ঠিক না? জান্নাতের মধ্যে কয়টা কোয়ালিটি জানেন? আটটা। কয় কোয়ালিটি? কয় কোয়ালিটি? সবাই চাকরিজীবী, কিন্তু সচিব সাহেব আর পিয়ন সাহেব যদিও সরকারি চাকরিজীবী, একই কোয়ালিটির, কথা ঠিক না?
আটটা কোয়ালিটি জান্নাতের। জানেন এক একটা জান্নাতের কোয়ালিটির মধ্যে আর একটা জান্নাতের ব্যবধানটা কি? ব্যবধান জানেন? সবই তো মোবাইল, অ্যান্ড্রয়েডের মধ্যে বহুত প্রকার আছে, দেখেন না, আইফোন, স্যামসাং সবই মোবাইল। আবার চায়নারও দেখা যায় রাস্তার পাশে পাওয়া যায় মোবাইল, একটার দাম পাঁচ লাখ টাকা, আর একটার দাম পাঁচ হাজার টাকা। দুটোটাই কি কথা বলেন না? এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের পার্থক্য জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার পার্থক্য হবে দুনিয়ার থেকে আসমান যত পার্থক্য। এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার এই পার্থক্য হয়ে যাবে।